বছরে কত ইনকাম হয়, আয় কত হয়,
ইনকাম হয় মোটামুটি,
কেমন হয়, কয়টা বাচ্চা বিক্রি করেন আপনার?
না হলেও তো 4 লাখ টাকার বছর গরু বিক্রি করা হয়েছে, 4 লাখ।
এবারে গরু বিক্রি 4 লাখ, তার আগের বার
তার আগের বারও তাই 4 লাখ।
4 লাখ।
খাটা লাগবে, বুদ্ধি করা লাগবে, না করে যদি ওখানকার বাইক বসে থাকে তাহলে অন্যায় হবে।
হুম
আর গরু চাষ করা লাগবে, না হলে মাছ চাষ করা যেটাই হোক কিছু করা লাগবে। পাও গোটে নিয়ে বসে থাকলে তো হবে না, চেষ্টা করা লাগবে।
হুম
তারা যদি মনে করে না ঘুরবো ফিরবো খামো খামো কিছু করবো না, তাহলে হবে?
না, তো যারা চেষ্টা করেন তাদেরকে আপনি কি বলবেন বলেন তো?
তাহলে তো ওরা বোকা, ওরা বোকা লোক।
হ্যাঁ, আচ্ছা। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুব কথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আপনারা জানেন আমাদের যে জনসংখ্যা তার 1/3 হচ্ছে যুব সমাজ, আর তার মধ্যেও সিংহভাগ বাস করে গ্রামে। আর এই গ্রামীণ যুব সমাজের যদি আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করতে না পারি, তাহলে আমরা যে যাই বলি না কেন দেশের উন্নয়ন অগ্রগতি কিছুই হবে না। আর যুব কথা এদেশের হতাশ যুব এবং যুব নারীদের উদ্বুদ্ধ করার চেষ্টা করে খামারের দিকে, যদি চাকরি না হয় হতাশ থাকে। আর সেই ধারাবাহিকতায় আজ আমি এসেছি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার একটি গ্রামে। এখানে একটা ছোট্ট গরুর খামার আছে, সেই খামারের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছে ভাই।
আপনার গ্রামটার নাম কি?
এটা সারতা মোল্লাপাড়া।
আচ্ছা, তো আপনি যে গরু পালন করেন, পাশাপাশি তো ধান চাষও করেন।
হ্যাঁ, ধান চাষ করি, সবই করি।
আচ্ছা, তো গরু পালন কেন করেন?
গরু এটা টাকার জন্যকে যাই দু টাকা কামাই হবে, বা ছেলে মেয়েকে মানুষ করার লেখাপড়ার জন্য মানুষ করা যাবে, এই ইয়াকে করি আমি।
কতদিন থেকে করেন গরু পালন?
এরা আমি গরু বেশ আগেতেই পারে, কিন্তু মোটামুটি এটা করা হয়েছে মনে করেন যে 5-7 বছর।
হুম। তো প্রথম যখন আপনি সেটটা করলেন তখন কিভাবে শুরু করলেন?
তখন ওই আগেকার গরু ছিল আমার, ধরে তখন ওটা 5-7 গরু ছিল।
কয়টা? আচ্ছা, আর এখন
এখন ওই কুরবানির সময় বেরিয়েছিল, বেঁচে ফাঁকাকে দিছি। এখন মনে করেন যে 8টা গরু কেবল আবার আছে।
কুরবানির সময় কয়টা বিক্রি করছেন?
ধরে তখন যে
চারটায় কত?
চারটায় প্রায় 80,000 কে।
আচ্ছা আচ্ছা, তার মানে গরু পালন লাভজনক।
হ্যাঁ হ্যাঁ
আপনার পিছনে একটা বাছুর দেখা যাচ্ছে, এটা বয়স কত এটা?
হ্যাঁ, এটা মনে করেন রোজার মাস বিয়ে আছে, তাহলে মনে করেন যে 5-6 মাস হয়নি এখনো।
হ্যাঁ হ্যাঁ, 6 মাস হলো। কি জাতের বাছুর ওটা?
এটা হলো Sindhi.
আচ্ছা, কি বকনা নাই রে?
না আরে আছে
আচ্ছা, আপনি Sindhi দিলেন কেন?
Sindhi, আমি অত কিছু বুঝি না, ডাক্তারের কথা Sindhi দাও না পারে Sindhi দিয়েছি।
আচ্ছা আচ্ছা, আজকে বিক্রি করলে দাম কত হবে ওটার?
এরা ধরলেন যে 50-এর কাছাকাছি, না হলে 50,000 এই অবস্থা।
আচ্ছা আচ্ছা
এটা হলো Nepali,
আচ্ছা, আর বয়স কত?
বয়স ধরেছেন 1.5 বছর।
এটা কি আপনার খামারেরই বকনা?
হ্যাঁ খামারে জি। হ্যাঁ বকনা।
এটা কি হিট আসছে?
না এখন হিট আসেনি।
ও, তো এর মা কি এখানে আছে?
হ্যাঁ
তাই তা আজকে যদি বিক্রি করেন দাম কত হবে এটার?
এটা ধরলেন যে 90,000 না হলেও
আর মা আগে দুধ দিত কতগুলো?
3-4 কেজি দুধ হতো।
আচ্ছা,
যখন টাকার দরকার হয়, বেশি বড় হয়ে যায়, তখন বিক্রি করে দেই।
বাছুর কি বিক্রি করাটা বেশি লাভজনক নাকি আপনি
বড়কে বিক্রি করা লাভজনক বেশি।
তাই?
হ্যাঁ,
তো এরকম করে কোনো বাছুর আপনি বড় করছেন এর আগে?
এর আগে জেলা বড় করছি সেলা বিক্রি করছি। এটার একটা ভাই ছিল, এই গরম কার্তিক মাসে বিক্রি করছি 1.5 লাখ টাকা দিয়ে।
কত কত মাস ছিল তাই?
ওটা এরা ছিল, ওটাও 1.5 বছর মনে করেন।
ও আচ্ছা, এই যে এই গাভীটা দেখতেছি আপনার, এই গাভীটা কি কনসেপ্ট করছে, মানে গর্ভবতী হচ্ছে?
গরম এই দুবার হয়েছিল, কিন্তু আগে খাবে বীজ দিয়ে হয়নি,
আচ্ছা, তো হয়নি কেন? ডাক্তার কি বলছে?
ডাক্তার আর দেখা হয়নি, তো ওই দিতে দিতে ওই শেখাবে হল না, আর এই খাবে এখন চান্স নিলে এখন যদি হয় নাকি
আচ্ছা, তাহলে কয়বার মিস করছেন এ পর্যন্ত?
একবার করেছি।
একবার। দেখা যাক এবার কি হয়।
হ্যাঁ,
আপনি কি ভাত খাওয়ান নাকি গরুকে?
তো খুদের ভাত খেলাই।
না, গরুর খুদে ভাত খাওয়াবেন না আর, ঠিক আছে?
এটা হলো মনে করেন যে 9 মাস পড়ে গেছে গাবি।
হুম হুম
খোল একটু দেই, ওই ভুসি একটু দেই, তারপর ভাতে চালে খুদের ভাত খিলাই, এলাই আর কি।
হুম। আর ঘাস আছে কি আপনার?
না, ঘাস নাই আমার।
ও, খড় আর এই যা হয়।
হ্যাঁ,
এটা কি বকনা?
এটা বকনা মানে ওই এখনো বয়স হয়নি তো,
কত বয়স হয়েছে?
এটা ধরলেন এটাও 1.5 বছরের একটু না উপর হচ্ছে, কিন্তু এখনো দাঁতে নেই, গরম হিটও আসেনি।
তো হিট আসতেছে না কেন? 1.5 বছর হয়ে গেছে। তো আপনার যদি এটা তো ফ্রিজিয়ান জাতের ক্রস, এটা তো হিট হওয়ার কথা
হ্যাঁ, ফ্রিজিয়ান এখনো অতখানি মানে গুরুত্ব ট্রিটমেন্ট দেয়নি তো, বাচ্চা হিসাবে বা এখনো বয়স হয়নি হিসাবে আমি ওটা ইয়া করিনি।
না। মোটামুটি বয়স হয়ে গেছে, আপনি এখন ডাক্তার দেখান বা কিছু ভালো কিছু খাওয়াতে হবে, তাহলে ঠিক হয়ে যাবে। এটা কি, এটাও কি বকনা?
হ্যাঁ, এটা বকনা।
এটা আপনার খামারের বকনা?
হ্যাঁ, ওটা অদাঁত,
এটার বয়স কত?
ওটা এই ধরলে 100 সমাজটি,
আচ্ছা, এটা কয়টা বাচ্চা দিচ্ছে পর্যন্ত?
ওটা অনেক কয় বাচ্চা দিছে, এটা ধরে দেন যে গোটা 4-5 বাচ্চা দিছে।
কয়টা? ওটা কি দুধ দেয়?
হ্যাঁ, ওই একটু দুধ হয়, কিন্তু দুধের হারটা কম, ওই 2 কেজি 2.25 কেজি 2.5 কেজি দুধ ভালো হলো।
কতটুকু? আচ্ছা, তো ওটা ধরে নেন এক পোয়ার একটু কম বা বেশি দেন আপনি ভুসি, আর কি দেন ওই গাভীটাকে?
ওই খোল খিলাই, চালের খুদে ভাত খিলাই, আর ব্যান সময় খিলাই, এলাই।
আর আচ্ছা, ব্যান্ড মানে কিসের ব্যান্ড?
এই চালের যে ব্যানটা বাড়াই সেটা
Rice brand. আচ্ছা, গোটা গোয়ালে মিলে এই 8টা গরুতে আপনার কত খরচ হয় দিনে?
দিনে না হলেও তো মনে করো ভুসি যদি যায়, মনে করো প্রত্যেকটা মনে করো 4 কেজি কে
4 কেজি ভুসির দাম কত?
ভুসির দামই তো 200 টাকা।
তো 200 টাকা খরচ তো এখানেই হলো।
হ্যাঁ, আর খোল খিলাই পাশাপাশি
আর কি খরচ করেন? খোল কতখানি খাওয়ান? মানে সপ্তাহে 10 চলে যায়, তার মানে প্রায় 1.5 কেজি যায়।
হ্যাঁ 10 চলে যায় 1.5 কেজি।
তা খোলের দাম কত?
1.5 কেজি খোলের দাম মনে করেন যে 50 টাকা কেজি, 75 টাকা ধরে, ওই ধরলেন 100 টাকা।
75 টাকা, 100 টাকা, আর ওদিকে গেল 200 টাকা, 300 টাকা বাড়ালো,
আর হলো ওই ব্যান্টেন খিলালে সেলার মধ্যে হয়, চালে খুদের ভাত খিলাই মনে করো প্রত্যেক দিন 250 300 কে 100 টাকা চলে যায়।
তার মানে ওদিকে 100 টাকা ধরলাম। সব মিলে কি 400 টাকাতে হয়ে যায় না 300 টাকাতে হয়?
না, 400 টাকা লাগে যাবে।
এই তো 400 টাকা লাগে যাবে। তাহলে মাসে কতখানি যাবে?
হ্যাঁ, মাসে তাহলে তো অনেকই যাচ্ছে, অত হিসাব বছরে আর অত হিসাব করে আর সামা খিলাই হিসাবে হ্যাঁ খরচ হয়ে যায়
12,000 টাকা হচ্ছে বছরে। আপনার হিসাবে প্রায় 1.5 লাখ টাকা খরচ হয়ে যাচ্ছে। আচ্ছা, 1.5 লাখ বা তার কিছু বেশি হবে।
বেশি।
আচ্ছা, এখন তাহলে বছরে কত ইনকাম হয়, আয় কত হয়,
ইনকাম হয় মোটামুটি,
কেমন হয়, কয়টা বাচ্চা বিক্রি করেন আপনার?
না হলেও তো 4 লাখ টাকার বছর গরু বিক্রি করা হয়েছে, 4 লাখ।
এবারে গরু বিক্রি 4 লাখ, তার আগের বার
তার আগের বারও তাই 4 লাখ
4 লাখ, আর সামনে বারে আসবে কি 4 লাখ?
অবশ্যই আসবে।
তাই তাহলে
এরা বাচ্চা, এর আগে বাচ্চা, ওই বাচ্চাগুলা বড় হলেই মনে করছে 1 লাখ টাকা বিক্রি হবার কয় মাস লাগবে, এক বছরের মধ্যে 1 লাখ টাকা 80,000 টাকা হয়ে যাওয়া
আচ্ছা, তার মানে বোঝা যাচ্ছে যে আপনার 1.5 লাখ টাকা খরচ হলে 4 লাখ টাকা বিক্রি হয়।
বিক্রি হবে,
তাহলে লাভ কত টিকলো? 2.5 লাখ আসে তো?
মনে করুন 2.5 লাখ টাকা। হ্যাঁ আসে,
তাহলে প্রতি বছর আপনার কত আসে খামার থেকে? একটা পারিবারিক খামার থেকে যা আসা দরকার সেটা কি আপনার আসে মোটামুটি?
হ্যাঁ আসে আসে
আচ্ছা, এই আমাদের দেশে তো অনেক ছেলে মেয়ে আছে চাকরি পায় না, আপনার গ্রামে নাই বেকার ছেলে?
আসে।
তো তারা তো ঘুরে বেড়ায়।
কই আমার কথা দিয়ে আমার দিন কোন রকম জীবনযাপনটা পার হলে ফিরে গেল,
তাহলে ওই ছেলেগুলো যদি গরু পালন করতো না, বেকার থাকতো তারা?
না থাকতো না।
তাহলে ওদের,
ওরা ওর দিনের মজুরটা বার করা পারতো তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা যদি এই এরকম খামার করে তাহলে কি ওদের উন্নয়ন হবে?
উন্নয়ন হয়ে যাবে, হবে।
হবে। আপনি বলেন তো কেন উন্নয়ন হবে?
উন্নয়ন করা লাগবে, খাটা লাগবে, বুদ্ধি করা লাগবে, না করে যদি ওখানকার বাইর বসে থাকে তাহলে উন্নয়ন হবে।
তাহলে কি করতে হবে?
আর গরু চাষ করা লাগবে, না হলে মাছ চাষ করা যেটাই হোক কিছু করা লাগবে, কিন্তু ছোট মানে পাও গোটে নিয়ে বসে থাকলে তো হবে না, চেষ্টা করা লাগবে।
হুম হুম
তারা যদি মনে করে না ঘুরবো ফিরবো খামো গামো কিছু করবো না, তাহলে হবে?
না, তো যারা চেষ্টা করেন তাদেরকে আপনি কি বলবেন বলেন তো?
তাহলে তো ওরা বোকা, ওরা বোকা লোক।
হ্যাঁ, আচ্ছা, তো ঠিক আছে, আপনার সঙ্গে অনেক কথা বললাম, ভালো থাকবেন। আর যুবকতার পক্ষ থেকে আপনার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আল্লাহ।
আল্লাহ হাফেজ।